আসসালামু আলাইকুম বন্ধুরা। কথায় আছে কারো পুষমাস কারো সর্বনাশ। আওয়ামী লীগের পতনের পর বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, এই ব্যাপারে কারো কোনো সন্দেহ নেই। এর আগের ভিডিওতে আমরা জামাত জোটের বিজয়ের কারণ বিশ্লেষণ করেছি। আপনি চাইলেই সে ভিডিও দেখে আসতে পারেন, লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। তাই আজকে এই আসন্ন নির্বাচনে বিএনপি বিজয়ী হওয়ার সম্ভাবনা, নিষিদ্ধ দল আওয়ামী লীগ সমর্থকরা কোন দলকে ভোট দেবে এবং কেন দিবে, আপসহীন নেত্রী খালেদা জিয়ার মৃত্যু বিএনপির উপর কতটা প্রভাব পড়বে আমরা আজকে বিশ্লেষণ করব। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন বিএনপি এককভাবে নয়, বরং একটি বিশাল কৌশল অবলম্বন করছে। বিএনপি তাদের নিজস্ব প্রতীকে দুইশো পঁচাশিটি আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে। বাকি পনেরোটি আসন তারা যুগপৎ আন্দোলনের শরিকদের জন্য ছেড়ে দিয়েছে। বিএনপির আসন সমঝোতা করছে। নির্বাচনে জোট এবং আসন সমঝোতার ব্যাপারটা এক মনে হলেও কিছুটা পার্থক্য রয়েছে। দুই বা ততোধিক রাজনৈতিক দল যখন নির্বাচনে যৌথভাবে অংশগ্রহণের জন্য একটি আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক রাজনৈতিক ঐক্য গঠন করে, তখন তাকে জোট বলে। এক্ষেত্রে তাদের দলের ঐক্য, এজেন্ডা, প্রচারণা প্রায় সেম থাকে। স্বাভাবিকভাবে জোটের দলগুলোর আদর্শ সেম থাকার কথা থাকলেও আমাদের দেশে এটা লক্ষ্য করা যায় না। অপরদিকে আসন সমঝোতা বলতে নির্বাচনের আগে একাধিক রাজনৈতিক দলের মধ্যে নির্দিষ্ট আসনে কে প্রার্থী দিবে তা নিয়ে একটি চুক্তি করাকে বোঝায়। এটি একটি কৌশল বলা চলে। বড় কোনো দল অপর কোনো বড় দলকে নির্বাচনে হারানোর জন্য এই আসনে কোনো ছোট দলের জনপ্রিয় প্রার্থীকে সমর্থন বা সুযোগ দিয়ে থাকে। দলগুলোর আলাদা পরিচয় থাকে, প্রত্যেক দল নিজস্ব প্রতীকে নির্বাচন করে, কেবলমাত্র আসন বন্টন নিয়ে সমঝোতা হয়। তথ্যউপাত্ত বিশ্লেষণ করলে দেখা যায় এখন পর্যন্ত বিএনপির জনপ্রিয়তা অন্যান্য দলের চেয়ে বেশি। কিন্তু এই জনপ্রিয়তা তো এমনি এমনি গড়ে ওঠেনি, এর পেছনে কিছু কারণ রয়েছে। যেই কারণ বিএনপি এত জনপ্রিয়, ঠিক সেই কারণেই বিএনপি আগামী নির্বাচনে বাজিমাত করতে পারে। বিএনপি এমন একটি দল যারা অলরেডি দুই দুইবার দেশ শাসন করেছে পূর্ণ মেয়াদে। ফলে বর্তমানে একটি নির্দিষ্ট পরিমাণ ভোট ব্যাংক তাদের জন্য রিজার্ভ আছে বলা যায়। খেয়াল করে দেখবেন আমাদের প্রবীণ সমাজ এবং গ্রামীণ মধ্যবিত্ত মানুষের মধ্যে বিএনপির জনপ্রিয়তা বেশি, যাদের একটি সুনির্দিষ্ট এবং বিশাল ভোট ব্যাংক রয়েছে যা যে কোনো পরিস্থিতিতে অক্ষুণ্ণ থাকে। বিশেষ করে গ্রামীণ বাংলাদেশ এবং মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে বিএনপির জনপ্রিয়তার আদর্শের অত্যন্ত গভীর ছাপ রয়েছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি দীর্ঘ সময় বিএনপির নেতৃত্ব দিয়েছেন এবং তিনি তিনবার দেশ শাসন করেছেন। সেই আপসহীন নেত্রীর মৃত্যু বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি বিশাল শূন্যতা তৈরি করেছে। তার জানাজায় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি বিএনপির রাজনৈতিক শক্তির একটি বিশাল মহড়া হিসেবে কাজ করেছে। নির্বাচনের মাঠেও এর প্রভাব হবে সুদূর প্রসারী। স্বাভাবিকভাবেই বাংলাদেশের মানুষ খুব আবেগপ্রবণ, তাই হঠাৎ খালেদা জিয়ার মৃত্যুতে সাধারণ মানুষের মধ্যে তীব্র সহানুভূতির সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে তার দীর্ঘ কারাজীবন এবং চিকিৎসার বঞ্চনা সাধারণ মানুষের আবেগকে নাড়া দিয়েছে। এটি একটি বড় সিম্প্যাথি ফ্যাক্টর হিসেবে কাজ করবে, যা সরাসরি বিএনপির বক্সে সিম্প্যাথি ভোট হিসাবে জমা হতে পারে, যার ফলে একটি বিশাল ভোট ব্যাংক আবেগের বশবর্তী হয়ে বিএনপিকে জয়ী করতে পারে। এছাড়াও খালেদা জিয়ার মৃত্যুর পর বিএনপির সকল স্তরের নেতাকর্মী এক ধরনের শোকাতুর প্রতিজ্ঞা নিয়ে মাঠে নেমেছে, যা দলীয় কোন্দল কমিয়ে তাদেরকে শক্তিশালী করেছে। বিএনপির জন্য সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হলো দুই হাজার পঁচিশ সালের পঁচিশে ডিসেম্বর তারেক রহমানের বাংলাদেশে ফিরে আসা। বাংলাদেশের রাজনীতি এতদিন যে যেরকমই বলুক না কেন, যেভাবেই চলুক না কেন, তারেক রহমান দেশে আসার পর তা একশো আশি ডিগ্রি উল্টে গিয়েছে। বিশ্লেষকরা বলছেন প্রশাসন পুরো বিএনপিপন্থী হয়ে গিয়েছে। দেশের বিএনপির জনপ্রিয়তা আরও বৃদ্ধি পাচ্ছে, দল সুসংগঠিত হচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে তারেক রহমান এখন আগের চেয়ে অনেক বেশি পরিপক্ক এবং তাকে অ্যাডাল্ট ইন the room হিসেবে বিবেচনা করা হচ্ছে, যিনি দেশের বিশৃঙ্খল রাজনীতিতে স্থিতিশীল পরিস্থিতি ফিরিয়ে আনতে সক্ষম। তারেক রহমান এখন কেবল একক একটি দলের নেতা হিসেবে পরিচিত নন, গণতন্ত্রের নিয়ামক হিসেবে তিনি পরিচয় পেয়েছেন। তিনি বারবার স্পষ্ট করে বলেন যে বিএনপি ক্ষমতায় গেলে এটি কোনো দলীয় সরকার হবে না, বরং জনগণের সরকার হবে। পাশাপাশি তার সাম্প্রতিক বক্তব্যগুলোতে প্রতিহিংসার বদলে জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয়েছে, যা সাধারণ ভোটারদের মধ্যে স্বস্তি তৈরি করেছে। বিএনপির রাজনীতিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাতনি জাইমা রহমানের উপস্থিতি তরুণ ভোটারদের মধ্যে এক নতুন আশার সঞ্চার করেছে। আপসীন নেত্রী খালেদা জিয়ার পরলোক গমনের সাথেই যেন তার নীরব আগমন দেখা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তাকে যোগ্য উত্তরসূরি বলছেন, অনেকে আবার তার মধ্যে এই খালেদা জিয়াকে দেখতে পাচ্ছেন। জাইমা রহমানের আধুনিক শিক্ষা এবং মার্জিত ভাবমূর্তি বিএনপিকে একটি আধুনিক এবং স্মার্ট রাজনৈতিক দল হিসেবে উপস্থাপনে সাহায্য করেছে। তরুণ প্রজন্মের কাছে জাইমা রহমানের একটি ক্লিন ইমেজ রয়েছে। জাইমা রহমান সক্রিয় রাজনীতিতে আসা বিএনপির ভাবমূর্তিকে লিবারেল ডেমোক্রেটিক বা উদার গণতান্ত্রিক রূপ প্রদানে সহায়তা ভূমিকা পালন করেছে। তারুণ্যের আইকন হিসেবে জাইমা রহমান নারী ভোটারদের মধ্যে বিএনপির জনপ্রিয়তা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করেছেন, যা নির্বাচনের ফলাফলে বড় প্রভাব ফেলবে। যদিও তিনি এখনও সরাসরি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় আসেননি, তবে প্রচারণায় তার প্রভাব হবে বিশাল। সামনের নির্বাচনে কিন্তু আওয়ামী লীগের ভোটাররা অনেক বড় একটি ভূমিকা পালন করবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলেও এখনও দেশে এই দলের অনেক সমর্থক রয়েছে, আর এই সমর্থকদের ভোট যেই দিকেই যাবে নির্বাচনে সেই বিজয়ী হবে। আওয়ামী লীগের ভোট কোন দিকে যাবে সেটা নিয়ে অনেক পরিসংখ্যান রয়েছে। ধারণা করা হচ্ছে আওয়ামীপন্থী বেশিরভাগ সমর্থক ভোট দিতে যাবে, কিন্তু যারা আওয়ামী লীগের একদম পরিচিত মুখ তাদের অল্প কিছু অংশ ভোট দিতে যাবে না। তারা সাইলেন্ট ভোটার হিসেবে বাংলাদেশে বিদ্যমান রয়েছে। এখন প্রশ্ন রয়েছে, এই আওয়ামী সমর্থকদের ভোটটা কি বিএনপির দিকে যাবে নাকি জামাতের দিকে যাবে? আওয়ামী লীগের ভোটটা বিএনপির দিকেই যেতে পারে, কারণ আওয়ামী লীগের সমর্থকরা জামায়াতে ইসলামকে এমনিতেই পছন্দ করে না। আবার তারা মনে করে জামাত ক্ষমতায় আসলে তাদের উপর চরম প্রতিশোধ নেওয়া হবে। তাই জামায়াতে ইসলামের মতো শক্তিগুলোর উত্থান রুখতে তারা বিএনপিকে একমাত্র বিকল্প হিসাবে দেখছে। বিএনপিকে তারা জামাতের চেয়ে সেফ জোন মনে করছে, কারণ অলরেডি কিছু কিছু এলাকায় বিএনপি তাদেরকে টার্গেট করে তাদের আস্থা অর্জনের চেষ্টা করছে। বিএনপির প্রতিশোধহীন রাজনীতির ডাক তাদেরকে আকৃষ্ট করেছে। তাই সব দিক বিবেচনায় তাদের ভোট বিএনপির দিকে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। মুদ্রা যেমন এপিট উপিট থাকে, ঠিক তেমনই ভোটগুলো কোন দিকে যাবে তারও একটি সম্ভাবনা রয়েছে। আওয়ামী লীগপন্থী একদল তো বিএনপিকে ভোট দিবে, কিন্তু আওয়ামী সমর্থকরা এটাও ভাবতে পারে যে বিএনপি ক্ষমতায় গেলে তাদের হয়তো টাকা বা চাঁদা দিতে হবে, কিন্তু জামাত ক্ষমতায় গেলে এমন কিছু হবে না। এই ধারণা থেকে তারা জামাতের দিকেও ঝুঁকতে পারে। যদি আগামী নির্বাচনে জামাত ভোটের জনপ্রিয়তা থাকলেও কিছু কিছু কারণে বিএনপির কাছে পরাজিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নতুন গঠিত জোটের সবচেয়ে বড় সমস্যা হলো সাংগঠনিক সক্ষমতা। অনেক ছোট বড় নতুন দল নিয়ে তৈরি হওয়া এই জোটের সাংগঠনিক দুর্বলতা রয়েছে। যেমন জোট করার ফলে এনসিপির কিছু নেত্রী নেতা অলরেডি পদত্যাগ করেছে। আবার আসন বিন্যাস নিয়েও ঝামেলা রয়েছে, সাথে রয়েছে স্থিতিশীলতার অভাব। আবার জামাত জোটের সমমনা এগারো দলের মধ্যে অনেকগুলো দলের নিজস্ব কোনো ভোট ব্যাংক নেই, তারা কেবল জামাতের উপর নির্ভরশীল। পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে ভারত এবং পশ্চিম দেশগুলোর কাছেও জামাতের গ্রহণযোগ্যতা কম, ফলে ভোটের মাঠে তারা পিছিয়ে রয়েছে। এছাড়াও জামাতের উপর এখনও উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের যে কলঙ্ক লেপন রয়েছে তা আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করবে। তাই বলা যায়, নিজের সাংগঠনিক ব্যর্থতা এবং যুদ্ধের কলঙ্ক মাথায় নিয়ে নতুন গঠিত এই জোটের পক্ষে বিএনপিকে হারানো ভীষণ চ্যালেঞ্জিং ব্যাপার। সব দিক বিবেচনা করলে দেখা যায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শুধু একটি সাধারণ নির্বাচন নয়, বরং দীর্ঘ সতেরো বছর স্বৈরশাসনের অবসানের পর আগামীর বাংলাদেশ কেমন হবে তার মাপকাঠি। বিএনপির সম্ভাব্য বিজয় এবং জামাত জোটের দুর্বলতা সবকিছু মিলিয়ে কে হবে আগামীর সরকার, এটাই এখন দেখার পালা। আপনার কি মনে হবে কে জিতবে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।